পশ্চিম সাতকানিয়ার জমিনে বিশ্ববরণ্য আধ্যাত্মিক রাহবার আল্লামা লোকমান ফারুকী রহমতুল্লাহি আলাই আমাদের মাঝে আর আসবে না। হজরতের রেখে দেওয়া সাতকানিয়াবাসীর জন্য অন্যতম আমানত দারুল এহসান নামে কোরআনের বাগানটি।
সাজিয়ে গুছিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
দর্শক শ্রোতা, এই দারুল এহসান ইসলামিক সেন্টার ট্রাস্ট বাংলাদেশ সাতকানিয়া কাঞ্চনা এলাকায় হেদায়েতের আলো ছড়িয়ে দিচ্ছে প্রত্যন্ত অঞ্চলে।
রহমতুল্লাহ আলাইহির ইসালে
হজরতের রুহানি ফয়ুজাত এবং বারাকাতের দৃশ্যমান কোরআনের স্থাপনাটি লোকমান ফারুকী রহমতুল্লাহি আলাইহির কথা এখনো স্মরণ করিয়ে দেয়।
मुस्तफा में मेरा सलाम कहना, तैयबा की राहियो तुम मेरा पयाम कहना।
গত শনিবার হজরতের আটতম বার্ষিক ইসালে সওয়াব মাহফিল ভরপুর উপস্থিতির মধ্য দিয়ে সুন্দরভাবে সমাপ্ত হয়েছে। এতে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেন জাফরাবাদ ফাজিল ডিগ্রি মাদ্রাসার আরবি বিভাগের সহকারী অধ্যাপক হজরত মাওলানা ইউসুফ বিন নূরী সাহেব। বিশেষ বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ আলোচনা করেন আনোয়ারা রুস্তম হাট কেন্দ্রীয় শাহী জামে মসজিদের সম্মানিত খতিব হজরত মাওলানা আবুল কাশেম বিন সৈয়দ ফারুকী এবং হজরত মাওলানা মুর্শিদুল আলম সহ আরো অনেকে।
সংক্ষিপ্ত বক্তব্য করছি।
পরে দারুল আহসান ইসলামিক সেন্টার ট্রাস্টের সম্মানিত অর্থ সম্পাদক হজরত মাওলানা মাহফুজুর রহমানের সমাপনী বক্তব্যের মাধ্যমে উক্ত ইসালে সওয়াব মাহফিল সমাপ্ত হয়েছে।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সকল এলাকাবাসীর জন্য দোয়া করবেন। আরো যারা এই প্রতিষ্ঠানের সাথে ওতপ্রোত জড়িত থেকে এই প্রতিষ্ঠানের খেদমত করে গেছেন, দুনিয়া থেকে চলে গেছেন, ওদের জন্য বিশেষ করে দোয়া করার জন্য আমি আমার মোহতরম হুজুরকে অনুরোধ জানিয়ে আমার আজকের সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওয়াহির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালামু আলাইকুম।
পরে সকলের জন্য তাবারুকের ব্যবস্থা করা হয়। S M Saiful Islam, new Chattogram T V.
সাজিয়ে গুছিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুছিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুছিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।